আপনাদের দেখাবো পাকিস্তানি গুলজি গুলজি টেক্সটাইলের ক্রোমা।
তুমি ভালো করে দেখো, এটা হচ্ছে দুইটাই সোবার।
দুইটাই তো সোবার।
এটার হচ্ছে এগুলা কাজ, এটা হচ্ছে হাতা,
এটা ফ্রন্ট সাইড, এটা এমব্রয়ডারি করা
পার্ট পার্ট
এটা
বা ডিজিটাল প্রিন্টে,
ছবিটা পড়ে
সাইডে প্যানেল আছে, এটা আরো লং করার জন্য।
এগুলো কত বেশি।
এটা সালোয়ার,
হুম, লিখা থাকে এগুলা কি জিজ্ঞেস করো তুমি,
এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, নিচেরটা হবে স্লিভস,
এগুলো কি ঈদ কালেকশন? দেখো
আর এটা ওড়না, এটা হবে ওড়না। এটা প্রাইস পড়বে সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে ড্রেসগুলো আপনারা নিতে পারতেছেন।
এটা ভাইয়ের চয়েস, এটা আপনার চয়েস, আর লাস্টে আমার চয়েস।
এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা,
না, আম্মুরটা হচ্ছে আম্মুর শিপনের হাতা নিতে
প্রত্যেকটা এমব্রয়ডারি করা ড্রেস। সাইডে এক্সট্রা প্যানেল আছে আরো লং করার জন্য।
এদিকে দেখো না, উপরে দেখো নূরের
এটা সালোয়ার,
Noor Noor N U R N double O R N O R.
এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস,
তোমার আপনি কোনটা ভালো লাগে? এটা তো বলতে পারবো না।
আমার এই দুইটা ভালো লাগছে বলে তো আমি ওনাকে।
ওড়নাটা পিওর শিফনের উপরে।
আর বোবা দিয়ে
এটা ফ্রন্ট সাইড এমব্রয়ডারি করা, সাইডে এক্সট্রা প্যানেল আছে আরো লং করার জন্য। প্রত্যেকটা ড্রেস এমব্রয়ডারি করা, সুতির উপরে এমব্রয়ডারি করা।
শেষ করছি। আপনি তো বলেছেন একটা নিয়ে এটা পেরেছেন, আমি আরো দেখাবো না।
এটা সালোয়ার,
আর আজকে কি একটা নিলে হবে? বাসা তো হালুয়া রুটি পাকাই আছে নাকি?
আরে না,
ও পাকান না, তাহলে স্টার নিয়ে নেবেন।
এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস,
তাড়াতাড়ি যাইতে হবে।
গোলামের সামারটা কিন্তু, সামারেরটা কিন্তু
হ্যাঁ,
এটা ওড়না, শিফন ওড়না। প্রত্যেকটার প্রাইস সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে ড্রেসগুলো নিতে পারবেন এমব্রয়ডারি করা। ওড়নাটা শিফনের উপরে,
ওই যে ওনার টুনার যদি কাজ না থাকে।
প্রত্যেকটা ড্রেস এমব্রয়ডারি করা, সাইডে এক্সট্রা প্যানেল আছে আরো লং করার জন্য।
দিব।
এটা ক্রোমা ব্র্যান্ডের।
নন নাও নাও
প্রত্যেকটা ড্রেস আপনি খুব সীমিত রেটে পাচ্ছেন, সাতাইশশো টাকা হলে ড্রেসগুলো নিতে পারতেছেন।
গুলাম না হলে তো ওগুলো নেন, এগুলো এগুলো তো হালকা কাজ হবে, কিন্তু কাপড় কোয়ালিটি
হ্যাঁ, এগুলো আমাদের যে পরে আরাম, একদম যে খুব আহামরি সেটাও না, মানে নর্মালি নামে বেশি চলে।
এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, এটা সালোয়ার,
আমি যে বুড়া আহমেদের কাপড় নষ্ট
এটা শিফন ওড়না। প্রাইস খুবই সীমিত, সাতাইশশো টাকা হলে ড্রেসগুলো নিতে পারতেছেন।
ধুইতে ধুইতে মানে শেষ করে দেবে, তাও নষ্ট।
প্রত্যেকটা ক্রোমা ব্র্যান্ডের এমব্রয়ডারি করা, প্রাইস সাতাইশশো টাকা, খুব সীমিত। এটা ফ্রন্ট সাইড, প্রত্যেকটা ড্রেস এমব্রয়ডারি করা। তো ফ্রন্ট সাইড প্রত্যেকটার সাথে এক্সট্রা প্যানেল আছে, এটা দিয়ে আপনারা আরো লং করতে পারবেন ড্রেসগুলো।
বের হয়ে যাচ্ছে, চলো চলে যাও।
এটা সালোয়ার,
না, আমি তো বাজেট নেব না। না না, বাজেট
এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, ওড়নাটা শিফনের উপরে, ওড়নাটা শিফনের উপরে। প্রত্যেকটার প্রাইস সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে ক্রোমার ড্রেসগুলো নিতে পারবেন।
ও ওইটা কত?
প্রত্যেকটা ক্রোমা ব্র্যান্ডের ড্রেস, প্রত্যেকটা এমব্রয়ডারি করা, প্রাইস সাতাইশশো টাকা। ক্রোমার যে কোনো ডিজাইন নেবেন, প্রাইস সাতাইশশো টাকা। এটা ফ্রন্ট সাইড, প্রত্যেকটা এমব্রয়ডারি করা, সাইডে এক্সট্রা প্যানেল আছে আরো লং করার জন্য। এটা সালোয়ার,
এইগুলোর কিরকম কি রেঞ্জ?
এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, এটা ওড়না, শিফন, শিফন ওড়না। এগুলো আপনার প্রাইস প্রত্যেকটা সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে ড্রেসগুলো আপনারা নিতে পারতেছেন। এটা ফ্রন্ট সাইড, পুরোটা এমব্রয়ডারি করা ড্রেস, সাইডে এক্সট্রা প্যানেল আছে আরো লং করার জন্য।
হ্যাঁ,
এটা সালোয়ার,
আপনারা ড্রেস দেখেন, এক কাজ করেন, আমি নিচে ব্যাগ দেখে আসি। বসো, পরে যাও।
এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, সাতাইশশো টাকা প্রাইস, প্রত্যেকটা সাতাইশশো টাকা।
আরেকটু সামনে একটুখানি। আর যাই হোক, এই টাইপের আর কি কি আছে, মানে ওড়না
এটা শিফন ওড়না, যে কোনোটা নেবেন প্রাইস সাতাইশশো টাকা, ক্রোমা ব্র্যান্ডের
এটার কিরকম হবে এগুলোর প্রাইস?
করেন।